আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর মুরগির ভিডিও ছাড়লাম। একটা নতুন ব্যাচ। আজকে মুরগির বয়স হচ্ছে 15 দিন চলতেছে। এর মধ্যে আমার মুরগি ঠান্ডা লেগে গিয়েছিল। ঠান্ডা অলরেডি প্রায় 124টা মুরগি মারা গেছে আমার 1000 থেকে। এখন মুরগি এখান থেকে ওইখানে শিফট করা হচ্ছে। আজকে এই পাশ থেকে ওই পাশে দেওয়া হয়েছে, প্রত্যেকটা খোপে 200 করে দেওয়া হইতেছে এখন। আর এই জায়গায় কিছু মুরগি আছে যেগুলা অপুষ্টিতে ভুগতেছে। এই মুরগিগুলো আমরা জবা দিয়ে ফেলবো, এগুলো আর বাড়বে না। আর এইখানে কিছু আছে, এখানে এগুলো হচ্ছে ঠান্ডা লাগছে মুরগি, এগুলো ট্রিটমেন্ট করানো হইতেছে আলাদা করে। কারণ ঠান্ডা মুরগি একসাথে রাখলে সেক্ষেত্রে সমস্যা হবে, অন্যান্য মুরগি ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য আলাদা করে রাখা হয়েছে। এখানে খাবারের পাত্র দেওয়া হচ্ছে। এখন যে ওয়েদার, ম্যাক্সিমাম খামারে এখন ঠান্ডার এই রোগটা লেগে আছে। এর আগে ঠান্ডায় আমার কখনো এত মুরগি মরে নাই, এবার যত মুরগি মরছে 124টা মুরগি মরছে। এর মধ্যে এগুলোও কাউন্ট করতে হবে। নর্মালি আমরা 1000 মুরগিতে ধরে হচ্ছে 50টা। যাই হোক, আজকে এই পর্যন্তই। কালকের ব্লগে মুরগির বর্তমান ওজন আপনাদের জানিয়ে দেওয়া হবে এবং নিয়মিত ভিডিও দেওয়া হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।